হ্যালো গাইস, তো আজকে বেরিয়ে পড়েছি Suvoকে নিয়ে Suvoকে একটা ছোট্ট সারপ্রাইজ দিতে। বেশি বড় না, বাট ছোট্ট সারপ্রাইজ। আমি জানি যেটা দিলে পরে ও আর কি খুশি হয়ে যাবে। তো এখনও ও জানে না যে কোথায় যাচ্ছে আর কতক্ষণই বা লাগবে যেতে। খুব বিন্দাসই মজা নিতে নিতে যাচ্ছে আর বারবার শুধু আমাকে কোশ্চেন আর কোশ্চেনই করে যাচ্ছে যে কোথায় যাচ্ছি বল বল বল। তো বাকিটা ওর মুখেই শুনে নাও যে ওর এক্সপিরিয়েন্সটা কেমন হলো আর ও কেমন অবস্থা ওর।
বল শুভ। দেখ তো, এসে কি ধোসা, মশলা ধোসা না কি ধোসা খাবি?
হ্যালো।
তুই দেখ,
আরে এসেই কল কি?
দেখ, আমি তো জানি না, তুই দেখ।
এখানে সব ভেজ তো।
আরে এমনি ফোন করেছিলাম, আর কি বলবো।
সব ভেজ।
তো তুই এখানে নিয়ে আস তো বলতেই পারতি যে এখানে আসছি,
তুই কি বেরিয়েছিস? ও, তা দেখিনি।
আগের থেকে বলতে পারতি।
তুই কি বেরিয়েছিস কোথাও?
বল কোনটা খাবি? ওই যে কি প্লেন ধোসা না কি মশলা ধোসা বলছিলি খাবি? বল।
আগে তো বলতে পারতি।
তা কি খাবি, কি ধোসা?
মশালা ধোসা
তো তোর সারপ্রাইজটা কেমন লাগলো?
ভালো, একটু ভালো।
জোরে বল,
অ্যাকচুয়ালি গাইজ আমাকে বলেছিল যে এখানে তেল ভরতে এসছে গাড়িতে, মানে পেট্রোল নিতে এসছে। আর তার
একটু জোরে বল, নাহলে কিন্তু গাইস কেউ শুনতে পারবে না।
ও ব্যাপারটা হচ্ছে আমাকে বললো যে ফার্স্টে ধোপাপুকুরে বসবে, দেখলাম ধোপাপুকুর পার করে চলে আসলো। তারপরে ও তেল ভরতে ঢুকলো গাড়িতে, তো ওখান থেকে আমি কোথায় যাচ্ছি, আবার গাড়িটা অপোজিট সাইডে নিয়ে আসলো, নিয়ে এসে বললো যে এখানে একটা ওষুধের দোকান আছে, ওষুধের দোকানে দেখা, এখান থেকে কোনো একটা ওষুধ নেবে। তারপরে হট করে এখানে একটা রেস্টুরেন্টে করছে। আর আমি অনেকদিন আগে বলেছিলাম আমার ধোসা খেতে ইচ্ছা করছে, তো আজকে আমাকে ধোসা খাওয়াতে নিয়ে এসেছে।
ধোসা মুখিকে এখন ধোসা খাওয়াতে নিয়ে চলে এসেছি। ও আমাকে অনেকদিন ধরেই বলেছিল যে ধোসা খেতে ইচ্ছা করছে, বাট আমার সময় একদমই হয়ে ওঠে না ধোসা খাওয়াতে নিয়ে আসার। আর ও আমাকে অনেক কিছুই খাওয়ায়, আমি কোনোদিনই কোনোদিনও কিছু খাওয়াতে পারি না, গরিব মানুষ।
কে ফোন করছে দেখ।
তো আজকে শুভ ধোসাটা খেয়ে ওর সারাটা রাত আজকে ধোসা ধোসা হয়ে যাবে।
হ্যালো, আচ্ছা ঠিক আছে,
তা আশা করি ওর খুব ভালো লাগবে আজকে ধোসাটা খেয়ে।
আমরা এসছি হচ্ছে তোমার, এটা হচ্ছে গুরুয়াটা দোকান।
বাট আমি ধোসা খাই না, তাই জন্য আমি কিছু খাবো না, ওই খাবে। আমি দেখি গোরাবাজারে গিয়ে, মানে ক্যান্টনমেন্টে গিয়ে কিছু একটা খেয়ে নেবো।
না না,
তো দেখা যাক কী হয়।
কারো বাড়িতে আসেনি।
ধোসাটা দেখেই ও জাস্ট অবাক। ধোসাটা এত বড় দেখে ও ভাবছে এত বড় আমি খাবো কী করে। আমি বলি চুপ কর তো, ড্রামা করিস না, ঠিক পারবি খেতে।
কিন্তু বেশ
টেস্টি না?
ভালো তো বেশ।
তোমরাও কিন্তু আসতে পারো এখানে ট্রাই করতে, দারুণ খেতে।
আমি খাই না, বাট তাও আমার খুবই ভালো লাগলো।
Suvo তো নয় ধোসা খেয়ে নিল, তো আমি চলে গেলাম হচ্ছে উইংস খেতে। আমি ধোসা টোসা খেলাম না, উইংস খেলাম আর একটুখানি থামস আপ খেলাম আর কি। খেয়ে দিয়ে দুজনে মিলে আর কি গল্প করতে করতে খাওয়া হচ্ছিলো। আমার বেশ উইংসটা বেশ ভালোই লেগেছিলো খেতে। তো আমি প্ল্যান করেই এসেছিলাম যে আমি উইংস খাবো আর ওকে গিয়ে ধোসা খাইয়ে নিয়ে আসবো।
তো শুভ, লাস্ট সারপ্রাইজ ছিল এটাই যে তোকে এখানে নিয়ে আসবো, একটা হাওয়া খাবি তাজা তাজা, খাওয়া দাওয়ার পরে তাজা তাজা হাওয়া খাবি, তারপর তাজা তাজা হাওয়া খেয়ে আবার টাটা বলে বাড়ি চলে যাবি। বল কেমন লাগলো আজকের বিকালটা, কেমন ছিল?
দারুণ। বিকেল দিকে অনেক কিছু হয়েছে আমার সাথে। হ্যাঁ।
প্রথমে রিয়া ওদের সাথে ঘুরতে গিয়েছিস, আর বাড়িতে এসে মুখটা ভ্যাতরা করে বসেছিলি, তারপরে তোকে আমি ফোন করলাম।
হ্যাঁ, বললি যে তুই বারাসাতে আছিস, আমি বললাম, ও আচ্ছা। তো হট করে বললি যে রেডি হ বেরোবো। আমি কোথাও একটা যাবি হয়তো, তারপর ভাবলাম তেল ভরতে যাবি, তারপরে বড় ধোপাপুকুর যাবি, তারপরে দেখলাম একটা রেস্টুরেন্ট।
যাই হোক, এত কথা জানি না, তোর ঠিক আছে তো সব, মানে ঘুরে ভালো লেগেছে তো? তো এগুলো ভাবিস না যে তোর খুশির জন্য করেছি আমি, আলটিমেটলি আমার খুশির জন্যই করেছি। তো টাটা, গুড নাইট, তাড়াতাড়ি করে বাড়ি যা, অনেক রাত হয়ে গেছে, কুমারীদের বাড়ি, এত রাত্রিবেলা বাইরে থাকতে নেই।
তুই তো ছাড়তে যাবি।
থাক, টাটা বলে দে সবাইকে।
Tata guys, good night.